রাজাপুর।
ও হো ও পাওয়ারের শট।
পাওয়ারফুল শট। গোবরডাঙ্গা পৌরসভার councillor Basudeb Kundu মহাশয়, কাউন্সিলর বাসুদেব কুণ্ডু মহাশয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয় প্রদান করে।
এদিকে আছে S.T. 11 Lake Town
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি ইমানুয়েল, ST 11 Lake Town দলের। অপরদিকে তৈরি গোলরক্ষক মারুফ।
দলের হয়ে প্রথম শট
মারুফ কিন্তু আমি দেখেছি অনেক জায়গায় কিন্তু পেনাল্টি শুট আউটে টাইব্রেকারে পেয়েছে।
ST 11 এর ইমানুয়েল 2 নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে গোলরক্ষক মারুফ।
দেখা যাক।
ও হো হো, পাওয়ারে শেষ করলো ইমানুয়েল।
পাওয়ারফুল শট, বাবাটা কথা বলে। ওয়ারে শট ইমানুয়েল। বরণ করে নিচ্ছি আমরা সম্মানীয় শ্রী বাসুদেব কুণ্ডু মহাশয়কে। এবারে প্রথম শট নেওয়ার জন্য তৈরি ভাষা জান্নাত স্পোর্টিং এর সোনায়।
জান্নাত স্পোর্টিং এর প্রথম শট সোনায়।
অপরদিকে তৈরি সুরাজ। সুরাজের হাইটটা, ফিগারটা অ্যাজ এ গোলরক্ষক দারুণ
ও হো হো, দারুণ শট করলো জান্নাত স্পোর্টিং এর
দারুণ গোলটি করলো সোনাই। গোলরক্ষককে রং এন্ডে রেখেছেন বাঁদিকে জন্য এবং বসু পরিবারের সদস্যদের জন্য।
ST 11 lake টাউনের দ্বিতীয় শট
তাই অনুরোধ করবো, এক্সট্রা যারা রয়েছেন কিছু মনে করবেন না, মাইন্ডে নেবেন না।
শরীফুল দা,
অনুরোধ করবো আজকের দিনের জন্য, কেননা মঞ্চটা ভরে গেছে আমাদের ভিআইপি যে মঞ্চটা, এখানে গেস্টের আসন সংরক্ষিত এবং পরিবারের সদস্য সদস্যরা, তাই রিকোয়েস্ট করবো এক্সট্রা যারা রয়েছে।
দ্বিতীয় শট।
দ্বিতীয় শট, বুদ্ধিদীপ্ত শট, তারিফুল মুন্সিয়ানার পরিচয় দিলেন।
ও হো হো,
বুদ্ধিদীপ্ত শট, দ্বিতীয় শটে গোল করলেন ST 11 Lake Town দলের তারিফুল।
জান্নাত স্পোর্টিং এর দ্বিতীয় শট নিয়ে যাচ্ছে টেলর, 8 নম্বর জার্সিধারী প্লেয়ার।
এবারে দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য ভাষা জান্নাত স্পোর্টিং এর টেইলার। সুযোগ পেয়েছিল টেইলার দ্বিতীয়ার্ধে একদম শুরুতেই গোল করার, কিন্তু মিস করে যান। আমাদের পরবর্তী খেলা দুটো দলকে মাঠে নামার জন্য রিকোয়েস্ট করছি, বাদশাহ গ্রুপ অ্যান্ড কোম্পানি তেগঙ্গা, অপরদিকে হাইব্রিড মাগুর রাজাপুর। দ্বিতীয় শট,
ও পাওয়ারের শট
বল জালে জড়ালো ইন্ডিয়ান এগুলো হয়ে গেছে রেজাল্ট 2 Suraj James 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 please James James দায়িত্ব নিলেন।
ফিনিশ করলেন টেলর। জেমস কিন্তু দায়িত্ব নিলেন,
আসলে জেমসের হাইটটা ভালো, হাত বাড়িয়ে দিলে যদি সেভ হয়ে যায়, এটা আমরা এদিকেও দেখি অনেক সময়, জুয়েলকেও দেখি অনেক সময়, লম্বা যারা, বাহ্যকে দেখি অনেক সময়, তারাও কিন্তু গোলের তলায় ওই তিন গাড়ির মধ্যে থাকে।
হাইটটা ভালো আছে জেমসের।
এক্ষেত্রে জেমস দেখা যাক হাত পা বাড়িয়ে যদি সেভ করতে পারে। অপরদিকে Suraj last and final shot, লাফালাফি করলেন জেমস। আসলে কনফিডেন্স লেভেলটাকে কমাতে চেয়েছিলেন, কনসেন্ট্রেশনটাকে ব্রেক করতে চেয়েছিলেন।
গোলকিপারকে জায়গায় দাঁড় করে রাখলেন।
আরে জেমস দেখুন ইমানুয়েল আবার শুরু করে দিয়েছেন। আসলে বিদেশিরা এগুলো করে থাকে। জেমস আটকাতে কি পারবেন এই শট? সুরজ
একটা মজার বিষয় যে কেটা এখন কিছু করে,
চমকাবেন কি তিনি? তাহলে ম্যাচ বিট করে যাবে। সুতরাং একটা চান্স কিন্তু রয়েছে যদি কোনোভাবে সেভ করতে পারে। লাস্ট এন্ড ফাইনাল শট, এইটা আমি ভাবছিলাম কখন এইটা বেরোবে, এইটা কিছুই না।
এইটা
সুরাজকে যা বললো সুরাজও বুঝলো, কি বুঝলো সে সুরাজ জানে, কিছুই না। জেমসের মনোসংযোগে ব্যাঘাত ঘটানো।
ও হো হো হো,
বুদ্ধিযুক্ত শট, গোলরক্ষকের নাম দেখে বসে যারা ভাবি সেভ করতে পারলো না, সেভ করতে পারলো না। এই ব্যাপারটা ভাবা কিন্তু অনেক টাফ। ওখানে গিয়ে যদি আমাদের নাম টাফ, কিন্তু
সাডেনলি শট নিয়ে যাচ্ছে S.T. ELEVEN লেফট টাউনের
সাডেন ডেথে চলে গেল টসের দিকে। দেখা যাক সাডেন ডেথে কি রেজাল্ট হয়।
শেখ বাবাই।
অপরদিকে হাইব্রিড মাগুর মাঠে ঢুকবে এবারে, মানে কি ফুটবল টিম, হাইব্রিড মাগুর মানে ফুটবল টিম, অন্যরকম ভাববেন না, নামটা তারা দারুণ দিয়েছে, হাইব্রিড মাগুর। রাজাপুর
ও হো হো, পাওয়ারের শট করলেন।
গোলে কনভার্ট করে দিয়েছেন যে মিস করে গেলেন, চেষ্টা করেছিলেন যে হাতটা লাগানো, কিন্তু কাজের কাজটি করে উঠতে পারেনি।
এবং শটে মারে জগন্নাথ স্পোর্টিং ক্লাবের কাজের শটটা খুব সুন্দর। গোলকিপার চেঞ্জ হয়ে গেল,
ইরাকের জায়গায় দাঁড়াবে বসু গরম গরম কি হবে। টুর্নামেন্টে কিন্তু এখন অব্দি বেশিরভাগ খেলাই কিন্তু টাইব্রেকার এবং টসের মাধ্যমে কিন্তু ফলাফল হচ্ছে। তাহলে কিন্তু জিতে যাবে S.T. ELEVEN আবারও কিন্তু রেফারি দিয়ে দিয়েছিল, কিন্তু কিন্তু হঠাৎ করে কিন্তু দৌড়ে চলে আসলো।
রেফারি মুভ করলেন পরিবর্তিত গোলরক্ষককে।
এটা কি বলছে দেখি,
কেটা বলছে বাইরে মারতে।
মারুফ
এটা বলছে বাইরে মারতে।
সাডেন ডেথ মানে ভীষণ টেনশন। এই মুহূর্তে মারুফ যে শট করতে গেছে, মারুফের যদি এই মুহূর্তে পালস বিট এবং হার্টবিট দেখা যায়, হাই, ভীষণ হাই, প্রেশারও হাই,
দারুণ শটে দেখতে পাচ্ছি 4 নম্বর শট ভাষা জান্নাতের কি হবে।
গোল করতেই হবে। এবং এইটাও
ওই যে
সবচেয়ে ঠিক করা দিয়ে ডেঞ্জার শট, এগুলো খুব মিস হয়ে যায়, কিন্তু আলটিমেটলি পারফেকশনের সাথে বুঝিয়ে দিলেন।
ভালো শট রেখেছিল।
অতটা টেনশনে থাকেন না তিনি। মাঠে প্রচুর ইউটিউবার, প্রচুর ইউটিউবার। এই ঠান্ডায় তারাও কিন্তু এই খেলাকে লাইভ কভার করছে বিশ্বের দরবারে। ফিল্ডার নেচার স্পোর্টস আবেশ, প্রত্যেককে ধন্যবাদ জানাই, অল ইউটিউবার।
আরে আরে ক্যাপ্টেন ক্যাপ্টেন,
নাও টস ফর আরেকটা কি ফুটবল বোধহয়। আপাতত বাদশারা মাঠে নেমে গেছে,
একদিকে এইচ আছে, একদিকে টি আছে, কারোর কোনো পছন্দ হলে ভালো।
Badshah group and company.
ওই চেয়েছে
S.T. ELEVEN Lake Town T.
ঠিক আছে, একদম সোজা ভাই, যেটা পুরোটা দেখা যাবে সেটাই হবে কিন্তু, দাদা বলে দেবে।
So vital toss, Sumit পালের হাতে coin. Now spin the coin. কার ভাগ্য Quarter ফাইনালে হাত তুলেছে ওখানে।
T. S.T. 11 জয়লাভ করলো।
ST11 win the game.
S.T. 11 Lake Town.
ST11 Lake Town.